বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম। আজ আলোচনা করব শুধু যৌন রোগের ওষুধ নিয়ে। যৌন রোগ কি, কেন হয়, আগের অনেকগুলো ভিডিওতে বিশদভাবে আলোচনা করেছি। কোন ঔষধ কিভাবে সেবন করলে যৌন রোগের স্থায়ী সমাধান পাবেন বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। যারা যৌন রোগে আক্রান্ত হয়েছেন, কারোর কাছে কিছু বলতে পারছেন না, তুষের আগুনের মতো ধুকে ধুকে জ্বলছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা করেও ভালো ফল পান নাই, আপনাদের জন্যই আজকের আলোচনা। আমার দীর্ঘদিনের চিকিৎসা পেশার অভিজ্ঞতা থেকে বলছি, আজকের চিকিৎসায় যৌন রোগের স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে রোগে আক্রান্ত অনেকেই। আসুন জেনে নেই যৌন রোগের স্থায়ী ও প্রাকৃতিক চিকিৎসা। সম্মানিত দর্শক, মনে রাখবেন, প্রাকৃতিক ঔষধ কখনোই তাৎক্ষণিক যৌন উত্তেজনা বৃদ্ধি করে না। প্রাকৃতিক ঔষধ সেবনে যে কোনো রোগ স্থায়ীভাবে সমাধান করে, আর যে ঔষধ তাৎক্ষণিক যৌন উত্তেজনা বৃদ্ধি করে সে ঔষধ দিন দিন আস্তে আস্তে আপনার যৌন ক্ষমতা হ্রাস করে। সম্মানিত দর্শক, যৌন রোগ বা যৌন দুর্বলতা দেখা দিলে কাল বিলম্ব না করে হকার বা অনভিজ্ঞ লোকের পরামর্শে ঔষধ সেবন না করে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। প্রাকৃতিক চিকিৎসা। প্রথমেই বলে রাখি, যারা জীবন যৌবন আজীবন ধরে রাখতে চান তারা দাম্পত্য জীবনের শুরুতেই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন, তাহলে কখনোই যৌবনের ভাটা পড়বে না ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, চিকিৎসার স্বার্থে ও যৌন রোগের দ্রুত ফল পেতে আমরা রোগীদের দুই ভাগে ভাগ করে চিকিৎসা দিয়ে থাকি, যথা উষ্ণ প্রকৃতির মানুষ এবং শীতল প্রকৃতির মানুষ। যারা যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা, পুরুষাঙ্গের শিথিলতা, ধ্বজভঙ্গ ও হস্তমৈথুন জনিত সমস্যায় ভুগছেন, আপনাদের জন্য নিচের ঔষধগুলো অত্যন্ত কার্যকরী। আসুন প্রথমেই জেনে নেই উষ্ণ প্রকৃতির মানুষের যৌন রোগের চিকিৎসা। যাদের মেজাজ উষ্ণ বা গরম প্রকৃতির হয়ে থাকে তাদের জন্য নিচের ঔষধগুলো কার্যকরী। ১ নম্বর, সফুফ আবে হায়াত। ১ চা চামচ ওষুধ ১ গ্লাস হালকা গরম পানিতে রাত্রে ভিজিয়ে রেখে সকালে খাবারের ১ ঘন্টা আগে খাবেন এবং ১ চা চামচ ঔষধ ১ গ্লাস হালকা গরম পানিতে মিশিয়ে রাত্রে শোয়ার আগে খাবেন। ২ নম্বর, সফুফ সিমেন্ট প্লাস। ১ চা চামচ ওষুধ পরিমাণ মতো মধুর সাথে মিশিয়ে সকালে এবং রাত্রে খাবারের ১ ঘন্টা পরে খাবেন। ঔষধ সেবনের পরে ১ গ্লাস হালকা দুধ খেতে পারেন। উপরোক্ত ঔষধ সেবনে দ্রুত বীর্যপাত, যৌন দুর্বলতা, লিঙ্গ উত্থান অক্ষমতা ও ধ্বজভঙ্গ রোগ নিরাময় হবে ইনশাআল্লাহ। শীতল প্রকৃতির মানুষের যৌন রোগের চিকিৎসা। যাদের মেজাজ শীতল বা ঠান্ডা প্রকৃতির হয়ে থাকে তাদের জন্য নিচের ওষুধগুলো কার্যকরী। ১ নম্বর সফুফ আবে হায়াত, ১ চা চামচ ওষুধ ১ গ্লাস হালকা গরম পানিতে রাত্রে ভিজিয়ে রেখে সকালে খাবারের ১ ঘন্টা আগে খাবেন এবং ১ চা চামচ ঔষধ ১ গ্লাস হালকা গরম পানিতে মিশিয়ে রাত্রে শোয়ার আগে খাবেন। ২ নম্বর সফুফ আজওয়াইন, ১ চা চামচ ঔষধ ১ গ্লাস হালকা গরম দুধ অথবা পানিতে মিশিয়ে সকালে ও রাত্রে খাবারের ১ ঘন্টা পরে খাবেন। যাদের ডায়াবেটিক্সের কারণে যৌন দুর্বলতা, লিঙ্গ উত্থান অক্ষমতা, লিঙ্গের শিথিলতা অথবা দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে তাদের জন্য আম্বরে মুমাইয়া অত্যন্ত কার্যকরী। ১ চা চামচ সফুফ আম্বরে মুমাইয়া ১ গ্লাস হালকা গরম দুধ অথবা ১ গ্লাস হালকা গরম পানিতে মিশিয়ে সকালে ও রাত্রে খাবারের ১ ঘন্টা পরে সেবনে অত্যন্ত কার্যকরী। যাদের ঘন ঘন স্বপ্নদোষ, ঘোলাটে প্রস্রাব, প্রস্রাব পরিষ্কার হয় না, ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হয়, মেয়েদের সাদা স্রাব, প্রস্রাবের সাথে অথবা প্রস্রাবের আগে ও পরে পুঁই শাকের লালার মতো অথবা সাদা ভাতের মারের মতো বের হয় এবং যাদের প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে গেছে তাদের জন্য নিচের ঔষধ সেবনে অত্যন্ত কার্যকরী। ১ নম্বর সফুফ ট্রাইবুলাস, ১ চা চামচ ঔষধ সকালে, দুপুরে ও রাত্রে ১ গ্লাস ঠান্ডা পানিতে মিশিয়ে খাবারের আগে অথবা ৩০ মিনিট পরে খাবেন। স্বপ্নদোষের রোগীদের জন্য ১ গ্লাস হালকা গরম দুধের সাথে খাবেন। ২ নম্বর সফুফ আম্বরে মুমিয়া, ১ চা চামচ ঔষধ ১ গ্লাস হালকা গরম পানি অথবা ১ গ্লাস হালকা গরম দুধের সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাবারের ১ ঘন্টা পরে খাবেন। সম্মানিত দর্শক, আমার দীর্ঘদিনের চিকিৎসা পেশার অভিজ্ঞতা থেকে বলছি, যারা যৌন দুর্বলতা নিয়ে আমার কাছে এসেছে আর এই যৌন দুর্বলতার কারণ খুঁজতে গিয়ে বেশিরভাগ রোগীর ক্ষেত্রে আইবিএস, পুরাতন আমাশয়, পেট ফাঁপা, বদহজম, অজীর্ণ, গ্যাস্ট্রিক আলসার সহ পেটের নানা রকম সমস্যা পেয়েছি। আর পেটের চিকিৎসা করার পরে যৌন রোগের চিকিৎসার প্রয়োজন হয়নি। সুতরাং যারা পেটের সমস্যার কারণে যৌন দুর্বলতায় ভুগছেন তাদের জন্য উপরের দুইটি ঔষধের সাথে নিচের ঔষধগুলো সেবনে অত্যন্ত কার্যকরী। ১ চা চামচ সফুফ আসুস এবং ১ চা চামচ সফুফ বাদিয়ান কাপ পানিতে মিশিয়ে প্রতিদিন সকালে ও রাত্রে খাবারের ১ ঘন্টা আগে খাবেন। হাফ চা চামচ সফুফ আজওয়াইন ১ কাপ হালকা গরম পানিতে মিশিয়ে সকালে ও রাত্রে খাবারের ৩০ মিনিট পরে খাবেন। যারা হৃদরোগ, হাই ব্লাড প্রেশার ও ডায়াবেটিক্স রোগের কারণে যৌন দুর্বলতায় ভুগছেন আপনাদের জন্য নিচের ঔষধগুলো সেবনে উপরোক্ত রোগগুলো পরিপূর্ণ নিয়ন্ত্রণে আসবে এবং যৌন ক্রিয়া স্বাভাবিক হবে ইনশাআল্লাহ। ১ নম্বর, সফুফ আবে হায়াত, ১ চা চামচ ঔষধ ১ গ্লাস হালকা গরম পানিতে মিশিয়ে সকালে খাবারের ১ ঘন্টা আগে খাবেন এবং ১ চা চামচ ঔষধ ১ গ্লাস হালকা গরম দুধ অথবা ১ গ্লাস হালকা গরম পানিতে মিশিয়ে রাত্রে শোয়ার আগে খাবেন। ২ নম্বর, সফুফ আম্বরি মুমিয়া, ১ চা চামচ ঔষধ ১ গ্লাস হালকা গরম দুধ অথবা ১ গ্লাস হালকা গরম পানিতে মিশিয়ে সকালে ও রাত্রে খাবারের ১ ঘন্টা পরে খাবেন। পরামর্শ: ঔষধ সেবনের পাশাপাশি অবশ্যই চিকিৎসকের পরামর্শে চলতে হবে। সম্মানিত সুধী, আমার আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমার কথাগুলো কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।